যেটুকু যা দাঁড় করেছিলাম চ্যানেলটাকে কষ্ট করে, তো সব আবার, কারণ আমি আমি মানে পরিস্থিতির চাপে পড়ে, কেন লাইভ করার মধ্যে তো প্রবলেম, যেটাতে ওয়াচ টাইম বাড়তো আর ভিডিও দিতে পারি না। এখন শর্টসের মাধ্যমেও কিন্তু তোমরা ইনকাম করতে পারবে, তো বেশি বেশি করে শর্টস বানাও। আর্নিংটা কিন্তু ডিপেন্ড করে পুরোপুরি ভিউয়ের ওপর, কোনো সাবস্ক্রাইবারের ওপর না। যত বেশি ভিউ তত তুমি ইনকাম করতে পারবে। আমি ঘরে সব কাজ করে ফাঁকা টাইমটাই করি, যেই কারণে আমি ডেলি কিন্তু ব্লগ দিতে পারি না। মধ্যবিত্ত তো সাংঘাতিক বৃত্ত, কথাটা ঠিকই, মানে উচ্চবিত্ত নিম্নবিত্তদের থেকেও মধ্যবিত্তদের লাইফে কিন্তু স্ট্রাগলটা আরও অন্যরকম এবং আরও বেশি। অনেক কিছুই শেয়ার করলাম যেগুলো হয়তো সবাই শেয়ার করে না। নমস্কার বন্ধুরা, আমি দেবশ্রী, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ নয়, আজকে আমি কিছু কথা তোমাদের বলতে চাই। আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কিনা, আমি YouTube থেকে টাকা পাই কিনা, অনেকেই এই প্রশ্নটা আমাকে করে। তো আমি ভাবছি এটা নিয়ে একটা ভিডিও আজকে তোমাদের করব।
আমি অনুরোধ করব আজকের ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার জন্য, নয়তো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করে যাবে।
আমার চ্যানেলটা কেন মনিটাইজ হয়নি সেই ভুলটা আমি তোমাদের কাছে আজকে তুলে ধরবো। কারণ আমার মতো লাজুক, এত ইন্ট্রোভার্ট মেয়ে, যে খুবই প্রাইভেট, যে হোয়াটসঅ্যাপে পর্যন্ত ডিপি লাগাতো না, তো সে কেন YouTube এ, YouTube এর মতন পাবলিক প্ল্যাটফর্মে কেন? এখন আমি ইনস্টাগ্রামেও আছি। তো অনেক পরিবর্তন এসছে লাইফে, তো সেই মানে সিচুয়েশন, পরিস্থিতি, সেই কারণে আমি আমার লাইফে এত প্রবলেম আছে। আমার আমি এমন একজন মানুষকে হারিয়েছিলাম যিনি আমার খুব কাছের ছিলেন, তিনি মারা যান। তারপর আমি খুব ডিপ্রেশনে চলে গেছিলাম বন্ধুরা, আর মানে একদম একা হয়ে গেছিলাম। তারপর আমার বাচ্চাটা স্পেশাল চাইল্ড, সব কিছু নিয়ে আমার মনটা খুবই খারাপ থাকে সব সময়। তো আমি যখন দেখলাম যে প্রথমে আমি কি করে নিজের মনটা ভালো রাখতাম, আমি YouTube এ অন্যের ভিডিও দেখতাম। এভাবে দেখতে দেখতে আমি অন্যদের ব্লগিংও দেখতে শুরু করি, দেখতে ভাল লাগতো প্রথমে, তখনও ভাবিনি যে আমি কখনো আসতে পারবো। আস্তে আস্তে ছোট ছোট শর্টস বানানোর মধ্য দিয়ে আমি YouTube এ আসি। তো আমি দেখলাম যে আমার ভালো লাগছে, আমি নিজেকে যতটা এনগেজ রাখছি আমার মনে ডিপ্রেশনটা একটু দূরে থাকছে, মন খারাপটা দূরে থাকে, মনটা একটু ভালো লাগছে যখন আমি কিছু ক্রিয়েট করছি। কারণ আমি খুব বেসিক্যালি আমি ক্রিয়েটিভ পার্সন। তো শর্টস বানানোর মাধ্যমে আমি শুরু করি। সাপোর্ট না থাকা সত্ত্বেও অনেক বাধা এসছে, তবুও আমি করে গেছি। YouTube ভালোবেসেই করেছি, কারণ আমার ভিডিও বানাতে ভালো লাগতো। তো তোমরা দেখেছো আমার শর্টসে অনেক ভিউ হতো, বাট ব্লগে কোনো ভিউ হতো না। এবার অনেকে বলে যে শর্টসে খুব ভিউ হলে নাকি লং ব্লগে অত ভিউ হয় না, তো এটা বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি অনেকের দেখেছি প্রচুর ভিউ, যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, তাদের তার যে ভিডিও বানায় না ব্লগ, লং ব্লগ, সেগুলোতে ভিউ খুব কম হয়।
চ্যানেলে
এটা আমি এটা আমি দেখেছি। যেই টাইমে আমি শুরু করেছিলাম ওই টাইমে দেখতাম ইয়ে খুব চলতো, ওই কন্ট্রোভার্সি, অন্যের নিন্দা, এইগুলো খুব চলতো। সেটা আমি কখনোই করতে পারবো না, কেননা আমি ওরকম নই। আমার একদম পিএনপিসি পছন্দ না, কন্ট্রোভার্সি পছন্দ না, লোকে কি করছে কি না করছে লোকের ব্যাপারে আমার একদম মাথা আমি ঘামাই না, আমার ভালোই লাগে না। আমি নিজেকে নিয়ে ঠিক আছি। আমার একদম অন্যকে ছোট করা, অন্যকে নিচু করা, অন্যকে আঘাত করা, এগুলো আমার একদম পছন্দ না। তো আমি সেইটা করতাম না। তারপর দেখলাম নানা রকম ভিডিও চলে, কিন্তু হয়তো সেটা কাপল ব্লগ বা সঙ্গে একজনকে থাকতে হবে, এই ধরনের ভিডিও চলে। এবার একা একা কতটা কি করতে পারি ডেলি ব্লগ, সেখানে ইন্টারেস্টিং কিছু দেখাতে হবে, কিন্তু আমার লাইফে ইন্টারেস্টিং কিছু দেখানো নেই। আমার লাইফ প্রচণ্ড বোরিং লাইফ, কিছু দেখানো নেই। আর সবসময় মনমরা হয়ে পড়ে থাকি মেয়েকে নিয়ে, আমি কি দেখাবো? তো রেগুলারও আমার ভিডিও দেওয়া হয় না। তো আমার আমি এতদিন YouTube করে যেটা বুঝেছি বন্ধুরা, YouTube চ্যানেল মনিটাইজ হতে গেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার দরকার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার। আমাকে সবাই এই জন্য ভাবে যে আমার চ্যানেল মনিটাইজ দেখে যে এত এত সাবস্ক্রাইবার, বলে তোর একচল্লিশ কে এর ওপর সাবস্ক্রাইবার, তোর চল্লিশ কে এর ওপর সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু না, সাবস্ক্রাইবারের ওপর কিন্তু টাকা আসে না। সেটা তোমার মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবার হলেও টাকা তোমার আসতে পারে যদি তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়। রেগুলার ভিডিও দিতে হবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে গেলে। সেটা তোমরা করো, আমি করতে পারবো না চাইলেও। ডেলি আমি ভিডিও দিতে পারি না, ডেলি আমি ব্লগ দিতে পারি না। প্লাস আরেকটা জিনিস বন্ধুরা, লাইভ লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে তোমরা ওয়াচ টাইম পাবে, ঠিক আছে? এই এই টিপসগুলো আমি দিচ্ছি যারা নতুন YouTube শুরু করতে চলেছো, যারা চাও তাড়াতাড়ি মনিটাইজ করবে, তাদের জন্য এই কিন্তু ভিডিওটা। তো তোমরা শর্টস করে সাবস্ক্রাইব, তোমরা কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে, এই প্রশ্নটা অনেকেই করে আমাকে। দেখো, আমি সাবস্ক্রাইবার বাড়িয়েছি কি করে? আমি তো শর্টস করেই বানিয়েছি। তো তোমরা শর্টস করবে, শর্টসের মাধ্যমে তোমাদের সাবস্ক্রাইবার ইজি বাড়বে। অনেক রকম রয়েছে, নানা রকম ওয়েবসাইট বা এসব রয়েছে থার্ড পার্টি, যে তারা হয়তো কোনো মানে শর্টকাটে বা কোনোভাবে বলবে যে আপনি কি সাবস্ক্রাইবার কিনতে চান, ওয়াচ টাইম কিনতে চায় কিনতে চান। এই ধরনের ফাঁদে কিন্তু তোমরা কখনো পা দেবে না, এগুলো কিন্তু বিশাল বড় ভুল হয়ে যাবে। দেখো, আজকে আমার সাবস্ক্রাইবার চল্লিশ হাজার হয়েছে, এটা কি কোনো কিছু, এটার জন্য কিন্তু আমাকে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। একদিনে হয় না, সে তুমি যতই শর্টস করো এমন না যে তুরন্ত হয়ে যাবে। হ্যাঁ, যাদের খুব লাক লাক ফেভার করেছে তাদের হয়তো কোনো শর্টস কুড়ি লাখ তিরিশ লাখ এরকম কিছু হয়ে গেল। এখন তো মিলিয়ন শর্টস পাওয়ার একটা আবার রাস্তা আছে, যেগুলো আমার মতন কনজারভেটিভ পরিবারের, মানে চূড়ান্ত কনজারভেটিভ পরিবারের বউ, কনজারভেটিভ পরিবারের মেয়ে কখনো করতে পারবে না। কিন্তু অনেকের আছে সেই সব প্রবলেম নেই, তারা ওই ধরনের শর্টস, বুঝতেই পারছো আমি কীরকম শর্টসের কথা বলছি, ওইগুলো করেও তারা অনেক উপরে উঠে গেছে। কিন্তু আমার মতন মানে ছাপোষা মধ্যবিত্ত পরিবারে অনেক রেস্ট্রিকশন থাকে, ফ্যামিলি রেস্ট্রিকশন। তো ওই রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে থাকি বলে আমি সমস্ত কিছু বানাতে পারি না। তো আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে বন্ধুরা। কি করতাম, একটু মানে বাচ্চা ছেলে মানুষই টাইপের শর্টস করি, কমেডি শর্টস করি, কিন্তু এইটা আমার ফ্যামিলি একদম পছন্দ করে নাই। আমি নানা রকম শর্টস বানিয়ে দেখেছি, এমন না যে আমি এক্সপেরিমেন্ট করিনি, আমি করেছি, বাট ভিউ হয়নি, ভিউ আসেনি। এবার দর্শক কীরকম দেখতে চাইছে সেটাও, সেটার ওপরও আমাদের কাজ করা উচিত, তাই না? তোমরা যখন ভিডিও বানাবে তোমরা করতে করতে শিখবে, অভিজ্ঞতায় বুঝবে যে দর্শক তোমার থেকে কীরকম ভিডিও চাইছে, কীরকম ভিডিও আশা করছে, সেটা তুমি তোমার চ্যানেলের ভিউজে, ভিডিওর ভিউজে বুঝতে পারবে যে কীরকম তারা চাইছে। তো ওটার ওপর একটু কাজ করতে হবে তোমাদের, যে দর্শক কীরকম চাইছে। তো এই হলো গিয়ে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে। এবার হচ্ছে, এবার আসি ওয়াচ টাইমের কথায়। যেটা বললাম, তোমরা কিন্তু কখনো ওইসব ফাঁদে পা দেবে না যে টাকা দিয়ে সাবস্ক্রাইবার কেনা বা ওয়াচ টাইম কেনা, এগুলো কিন্তু একদম ঠিক না। এগুলো কিন্তু পরে YouTube এ ধরা পড়ে যায়, এবং আজ নয় কাল ধরা কিন্তু পড়ে যাবে YouTube এ, তখন কিন্তু চ্যানেলটা ক্ষতি হবে তাতে। তো সেই জন্য নির্ভেজালভাবে পরিশ্রম, পরিশ্রম, অনলি পরিশ্রম, পরিশ্রমের, হ্যাঁ, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, কথাটা অবশ্যই সত্যি। পরিশ্রম করে যেতে হবে, আর কিছু করার নেই। আর তার সাথে তোমার লাক যদি ফেভার করে তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ হবে, আর যাদের লাক ফেভার করে না তাদেরকে স্ট্রাগল করেই যেতে হয় বছরের পর বছর। আমার যে ভুলগুলো হয়েছে বন্ধুরা, ভুল না, আমার আসলে উপায় ছিল না। আমি আমার কিন্তু এক সময় জানো আমার হয়ে গেছিল প্রায় প্রায় কাছাকাছি চলে এসছিলাম, কাছাকাছি, যখন আমি নানারকম শপিং ব্লগ করেছিলাম, জুতোর, জামার কালেকশন এসব দেখাতাম, আমার কিন্তু তখন ভিউ হয়েছিল।
কিন্তু আমি যে ভুলটা করেছি বন্ধুরা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা শুনে নাও, তোমাদের কিন্তু কাজে লাগবে, সেটা হচ্ছে YouTube এ এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করার ব্যাপার, এইটা কিন্তু একটা টাইমের মধ্যে করতে হবে। এটা পুরোপুরি এক বছরের মধ্যে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এইটা যদি পেরিয়ে যাও, তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে গেল, ওভার হয়ে গেল, এক বছরের ওপর হয়ে গেল, তাহলে কিন্তু আর হবে না। কেননা তখন আগের যে তোমার তিনশো পঁয়ষট্টি দিন আগের, এক বছর আগের যে ওয়াচ টাইম, সেটা পুরো কেটে যায়। কারণ আমি এতদিন YouTube করে আমি তাই বুঝেছি, কারণ আমার কিন্তু ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু ওই যে ধরো যেখানে এসব ভিডিওতে আমার ছয় কে ভিউ, আট K view, one K, two K এরকম অনেক ভিউ হয়েছিল আমার কোনো কোনো ভিডিওতে, বাট সেই সমস্ত ওয়াচ টাইম কিন্তু কেটে গেছে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যে দরকার, সেটাতে একমাত্র তোমার লং ভিডিওর ওয়াচ টাইমটা দেখবে আর লাইভের ওয়াচ টাইম দেখবে, কিন্তু সেটা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যেই তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু হবে না। এবং আমার সেটা হয়নি, আমার তখন ওয়াচ টাইম সব গেল কেটে। এরপর রিসেন্ট আমি আবার লাইভ শুরু করেছিলাম টাইম পাল্টে, কারণ রাত্রেবেলায় অনেকে আসতো, আমাকে অনেকেই বলতো শুভাকাঙ্ক্ষীরা যে রাত্রেবেলায় লাইভ করলে অনেকে আসে বা অনেকে ফ্রি থাকে, বাট আমারও পারিবারিক প্রবলেমের কারণে আমি রাতে আসতে পারি না, আমি দিনের বেলায় আসছিলাম, দিনের খুব কম মানুষ আসতো। আমি আবার আজকাল আবার ভদ্র লাইভ অনেকের পছন্দ হয় না, লোকে যেগুলো চায় এন্টারটেনমেন্টের জন্য সেগুলো আমি করতে পারবো না। তো ওইভাবেই যেটুকু যা সম্ভব কয়েকজন আসতো, লাইভ একটু হচ্ছিল আমার ওয়াচ টাইম। আবারও সেই একই রকম সমস্যা এলো আমার, এবং আমাকে অনেকগুলো লাইভ আমি প্রাইভেট করে দিয়েছিলাম, অনেকগুলো আমি ডিলিটও করে দিয়েছি। তোমরা দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই এই হচ্ছে আমার রিসেন্ট যে ওয়াচ ওয়াচ আওয়ারটা, এটা ছিল। আর প্রাইভেট করে দেওয়ার পর আর অনেকগুলো লাইভ ডিলিট করে দেওয়ার পর, অনেক কয়েকটা ভিডিও ডিলিট করে দেওয়ার পর আমার ওয়াচ টাইম এসে দাঁড়িয়েছে এখানে। মানে তোমরা বুঝতে পারছো, এতদিন যে আমি পরিশ্রম করে ঘন্টার পর ঘন্টা লাইভে বসে যে ওয়াচ টাইমটা গেইন করেছিলাম যেটুকু, এটা পুরো আবার জিরোতে চলে এলো। তো অনেকে দেখে ভাবে খুব মনে মজা করছে, YouTube করছে, খুব আনন্দে আছে, খুব সুখে আছে। না না বন্ধুরা, YouTube করাটা কিন্তু ইজি নয়, এটা অনেক টাফ, অনেক টাফ। দেখে মনে হয় খুব সোজা, সোজা নয়। একটা ভিডিও এডিটিং করতে প্রচুর পরিশ্রম লাগে, প্লাস তোমাকে তৈরি থাকতে হবে লোকজনের কথা শোনার জন্য, আশেপাশের লোকের কথা, টোন টিটকিরি, ব্যঙ্গ, রসিকতা এইসবও শোনার জন্য তৈরি থাকতে হবে। পরিবারের থেকেও কথা শুনতে হবে। যারা যাদের সব কিছু পজিটিভ দিকে, যে কোনো রকম সমস্যা নেই, তারা তো তাদের জন্য অতটা সমস্যা না, বাট আমার মতন ফ্যামিলির যারা আছে তাদের জন্য অনেক মুশকিল। আর আমি যে ভিডিও করি সব কিছু নিজেই নিজেই করি, নিজেই ফোন ধরে, আমার তো কোনো ক্যামেরা নেই, ফোনই ফোনেই আমার ক্যামেরা আর কি। তো নিজেই ধরে সেলফিতে দেখেছো, কোনো কেউ ক্যামেরা ধরারও নেই, কেউ কিছু করারও নেই, সব নিজেই করি। আমার না রিং লাইট আছে, না আমি এই বারান্দায় বসে সূর্যের আলোতেই যেটুকু যা করা যায়, কোনো রিং লাইট নেই, কোনো মাইক নেই, কোনো ক্যামেরাম্যান নেই, কেউ নেই, যা করা সব নিজেই করি। তো আমি দেখতাম আমার জন্য শর্টসটাই ঠিক আছে, কম টাইমে হয়ে যায়। লং ভিডিও বানানো পুরোপুরি একা এডিটিং করা হয়ও না, ব্লগ ভিডিও অত বড় হয় না, আমি অনেকদিন পর পর দিই। হাফ Monetization On হয়েছে সেটা শর্টসের মাধ্যমে, ঠিক আছে। তো তোমার যারা জিজ্ঞেস করো, আমার হাফ Monetization On হয়েছে, বাট সেটাতে কোনো লাভ নেই বন্ধুরা। সত্যি কথা বলতে কি, যেটা আমার এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেননা এটার মাধ্যমে একমাত্র তুমি আর্নিং তখনই করতে পারবে যদি যদি কেউ তোমাকে সুপার চ্যাট দেয়, সুপার thanks দেয়, আর শপস মেম্বারশিপ এগুলো রয়েছে। এবার মেম্বারশিপ করে লাভ কিছু নেই দেখছি, কেননা মেম্বারশিপে খুব খারাপ খারাপ জিনিস এক্সপেক্ট করে, যেটা আবারও বলছি আমার মতন মানুষের পক্ষে সেগুলো করা সম্ভব নয়। আর সত্যি বল, তারা হয়তো এমনি এমনি তারা চায় এন্টারটেনমেন্ট, সেসব করতে পারবো না। আর সুপার চ্যাট সুপার থ্যাঙ্কসও কেউ দিতে চায় না। YouTube বলে ঠিকই বলতে, আমিও বলি বলিয়েছি লাইভে কয়েকবার, কিন্তু আমার নিজেরও বলতে খারাপ লাগে, আর কেউ দিতেও চায় না। একজন তো পুরোপুরি বলেই ছিল তাতে টাকা লাগবে, আমি বললাম হ্যাঁ, বললো তাহলে দেবো না, তো ঠিক আছে। তো সুপার চ্যাট সুপার thanks কেউ দিতে চায় না। আর্নিং YouTube থেকে তখনই পুরোপুরি সম্ভব যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হবে কমপ্লিট, আর তখন YouTube যে অ্যাডস চালু করবে সে অ্যাডের মাধ্যমে তখনই সম্ভব। তো সেটা তো দূর অস্ত আমার পক্ষে, কারণ আমার ওয়াচ টাইম দেখো কি ছিঁড়ি এখন হয়েছে লাইভ ডিলিট করার পরে, আর ব্লগ তো দিতেই পারি না রেগুলার। তো এই হচ্ছে আমার অবস্থা, যেটা আমি তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করলাম। তোমাদের মনে অনেক ডাউট ছিল, প্রশ্ন ছিল আমার ব্যাপারে যে কি তুমি কি ইনকাম করো, তোমার চ্যানেল কি মনিটাইজ। তো এই হচ্ছে আমার ব্যাপার, আমার চ্যানেল হাফ মনিটাইজ হয়েছে, হাফ মনিটাইজ। আমার অনেক ফ্রেন্ডদের আমি চিনি যারা YouTube এর মাধ্যমে আলাপ হয়েছিল, তারা তাদের কিছু কিছু কারণে তাদের চ্যানেল শেষ পর্যন্ত মনিটাইজ হয়নি বা হয়েও ডিমনিটাইজ হয়ে গেছে। এইসব কারণে তারা এতটাই ভেঙে পড়েছে পড়েছিল যে তারা YouTube পুরোপুরি ছেড়ে দেয়। বাট আমি ইউটিউবটা ভালোবেসে করি, আমি অন্য কারণে এসেছি, আমি টাকার জন্য কখনোই নয়। তাই আমি এখনও YouTube করি ভালোবেসে, কারণ আমার ভিডিও বানাতে ভালো লাগে। আর্নিংটা কিন্তু ডিপেন্ড করে পুরোপুরি ভিউয়ের ওপর, কোনো সাবস্ক্রাইবারের ওপর না, কোনো কিছুর ওপর না, অনলি ভিউ। যত বেশি ভিউ তত তুমি ইনকাম করতে পারবে। বেশি বেশি করে শর্টস বানাও, তাতে তোমার চ্যানেল মনিটাইজও হতে পারে। আমার লাইফটা একদম বোরিং, আমি সারাদিন ঘরেই থাকি, আমি হাউস ওয়াইফ, আর সংসার সামলাই, বাচ্চাকে সামলাই, আমি ঘরের সব কাজ করে ফাঁকা টাইমটাই করি, যেই কারণে আমি ডেলি কিন্তু ব্লগ দিতে পারি না। তবে এত বাধা বিপত্তি প্রতিকূল পরিস্থিতির মধ্যেই খাটতে হবে, আরও স্ট্রাগল করবো, দেখা যাক কি হয়। এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক কিছুই শেয়ার করলাম যেগুলো হয়তো সবাই শেয়ার করে না। যেটুকু আমি যা জানতাম আমার এতদিনের YouTube এর এক্সপিরিয়েন্সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে, যারা নতুন ভিডিও শুরু করছো, যারা নতুন YouTube শুরু করছো তাদের জন্য। সব সময় মনে রাখবে যে এক বছরের মধ্যেই কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তবেই তোমার চ্যানেল ফুল মনিটাইজ হবে, নচেত নয়। আর সেটার জন্য তোমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, লাইভ করতে হবে, যেন এই যে ওয়াচ টাইমটা চার হাজার ঘন্টাটা যেন এক বছরের মধ্যেই পূর্ণ করতে পারো। এর বেশি হয়ে গেলে কিন্তু হবে না, কারণ আগের ওয়াচ টাইমগুলো তখন কেটে যাবে, যেটা আমার হয়েছে। আমার এত এত ওয়াচ টাইম হয়েছিল, এত ভিউও হয়েছিল, আট কে ছয় কে, মানে যেটুকু যাই হোক, খুব বেশি না, কিন্তু সেগুলোও কেটে গেছে। যার জন্য এখন আমার আর প্লাস লাইভগুলো প্রাইভেট করে আর ডিলিট করে এখন আমার তলানিতে এসে ঝুঁকেছে চ্যানেলের ভিউ। তো আমি তো স্ট্রাগল করেই যাব। তো তোমাদের আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। তোমরা যদি ঠিকভাবে ভিডিও করো, এতটা স্ট্রাগল হয়তো করতে হবে না, অনেক তাড়াতাড়ি তোমার চ্যানেল মনিটাইজ করে নিতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য আরও অনেক হেল্পফুল ভিডিও নিয়ে আসবো। চলো ভালো থেকো, বাই।